তো প্রথমেই আমরা এই স্পিকারটা উঠাবো। দেখুন, এই যে দেখুন ভিউয়ার্স, এটা হচ্ছে Microlab T M N one four S two ওয়ানের একটা স্পিকার। দেখুন এখানে খুব সুন্দর একটা মাইক্রোল্যাবের লোগো দেওয়া আছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Computer lab and service centre পক্ষ থেকে আবারও সবাইকে স্বাগতম। ভিউয়ার্স, আমরা কিন্তু আজকে মাইক্রোল্যাবের আরও চমৎকার একটা স্পিকার আনবক্স করে আপনাদেরকে দেখাবো। এই স্পিকারটা কিন্তু ভিউয়ার্স ঢাকার বাইরে অর্ডার হয়েছে, তো সেই সুবাদে আমরা কিন্তু আনবক্স করব। এবং যারা এখনো পর্যন্ত এই T M N one four S ওয়ানের আনবক্সিং দেখেন নাই, অবশ্যই আপনারা পুরো ভিডিওটি দেখবেন। আমরা এই স্পিকারটা আনবক্সিং করার পরে সাউন্ড টেস্ট করব এবং এরপরে কিন্তু অফার প্রাইস দেবো। যারা এরকম সাত আট হাজার টাকা বাজেটে স্পিকার কিনতে চান অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন। আর ভিউয়ার্স, এরকম নতুন নতুন ভিডিও আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। একই নামে আমাদের ফেসবুক পেজ আছে, অবশ্যই আমাদের ফেসবুক পেজকে আপনারা ফলো দিয়ে রাখবেন। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে চলুন আমরা আনবক্সিং শুরু করি। তো ভিউয়ার্স, প্রথমেই দেখুন এটা কিন্তু মাইক্রোল্যাবের ইনটেক সিল করা আছে দেখুন। তো যেহেতু এই স্পিকারগুলো ঢাকার বাইরে যাবে এই জন্য কিন্তু আমরা খুলে হান্ড্রেড পার্সেন্ট চেক করে দিই, কারণ কোনো একটা স্পিকার যদি নতুন অবস্থায় সমস্যা থাকে তো আবার কিন্তু এই স্পিকারটা রিটার্ন আসবে, এটা অনেক ঝামেলা। এই কারণে আমরা কিন্তু কাস্টমারদেরকে বলে তারপরে হান্ড্রেড পার্সেন্ট চেক করে তারপরে প্রোডাক্টগুলো পাঠাই। তো দেখুন আমি ইনটেক স্পিকারটা কাটতেছি, ভিতরে কিন্তু অনেক মজবুত শোলা দেওয়া থাকে, খুব শোলা দেওয়া থাকে। এই যে দেখুন ভিউয়ার্স, চারটা স্পিকার, এই যে এক দুই তিন চার, আর এটা হচ্ছে সাবউফার। তো এই সাবউফারটা কিন্তু five point two five inch, আর এগুলো হচ্ছে টু পয়েন্ট ফাইভ ইঞ্চ করে প্রত্যেকটা। তো এখন আমরা দেখব ভিতরে কি কি আছে। প্রথমেই দেখুন এখানে একটা ইউজার ম্যানুয়াল দেওয়া আছে, যেটা হচ্ছে মাইক্রোল্যাবের T M N one four S ওয়ানের। আর ভিউয়ার্স, এটা কিন্তু একটা ব্লুটুথ স্পিকার, ব্লুটুথ এবং কেবল দুইভাবে ব্যবহার করতে পারবেন। এরপরে আছে দেখুন ভিউয়ার্স, এখানে একটা সিলিকা জেল আছে, যেটা হচ্ছে মেডিসিন তেলাপোকা বা অন্যান্য পোকামাকড় যাতে স্পিকারটা আক্রমণ না করতে পারে, এই জন্য কিন্তু কোম্পানি থেকে এটা একটা জেল দিয়ে দেয় ভিতরে। তো আপনারা কিন্তু এই জেলটা একটু ফোঁটা করে দিয়ে রাখবেন। এরপর হচ্ছে ভিউয়ার্স দেখুন, যেটা সচরাচর থাকে একটা অক্স কেবল থাকে, যে দেখুন অক্স কেবল, এটা হচ্ছে আপনারা যদি কেবলের মাধ্যমে আপনার স্মার্ট টিভির সাথে অথবা ডেস্কটপ কম্পিউটারের সাথে অথবা ল্যাপটপের সাথে দিতে চান, আর ব্লুটুথের মাধ্যমে কিন্তু আপনারা মোবাইল ফোনের সাথে অথবা ল্যাপটপের সাথে কিন্তু ব্যবহার করতে পারবেন। তো অক্স কেবলটা আমরা এখন রেখে দিব। এরপরে আমরা কিন্তু স্পিকারগুলো আনবক্স করে একটা একটা করে আনবক্স করব। তো প্রথমেই আমরা এই স্পিকারটা উঠাবো। দেখুন এই যে দেখুন ভিউয়ার্স, এটা হচ্ছে Microlab T M N one four S two ওয়ানের একটা স্পিকার। দেখুন এখানে খুব সুন্দর একটা মাইক্রোল্যাবের লোগো দেওয়া আছে এবং এটার সামনেরটা কিন্তু পুরোটা ব্ল্যাক, পুরো স্পিকারটাই ব্ল্যাক, এবং এই এটার বডিটা কিন্তু উডের তৈরি, যার কারণে এটা সাউন্ড এবং বেস খুব সুন্দর হয় টিএমএন সিরিজের। আর স্পিকারের দেখুন এখানে কিন্তু আপনারা এটা ওয়াল হ্যাঙ্গিং করতে পারবেন চাইলে এই স্পিকারগুলো। আর এই এই চারটা স্পিকারে কিন্তু ভিউয়ার্স দুইটা স্পিকারের কেবল অনেক বড় বড় থাকে। এই যে দেখুন এই কেবলগুলো কিন্তু অনেক বড়। তো দুইটা স্পিকার কেবল বড় থাকে, যেহেতু দুইটা স্পিকার পিছনে দেওয়া হয়, আর দুইটা হচ্ছে ছোট থাকে, যে দুইটা সামনে থাকে। তো আমরা ভিউয়ার্স একটা আনবক্সিং করে ফেললাম, এখন হচ্ছে সেকেন্ডটা করব।
এই যে ভিউয়ার্স, এটা হচ্ছে সেকেন্ডটা, দেখতে সেম একই রকম এবং পিছনে ওয়াল মাউন্ট করার সিস্টেম আছে। আর এটাও কিন্তু কেবল বড়, তো দুইটা কেবল বড় কিন্তু আমরা খুলে ফেললাম। এখন হচ্ছে তিন নাম্বারটা। এই যে দেখুন ভিউয়ার্স, এটা হচ্ছে তিন নাম্বারটা, সেম একই রকম, তবে এটার কেবলগুলো একটু ছোট, দুইটার কেবল ছোট থাকে, দুইটার কেবল বড় থাকে বলছিলাম। তো এরপর একটা আমরা খুলবো, এটাও কেবল ছোট হবে। এই যে দেখুন ভিউয়ার্স, তো চারটা স্পিকার আমরা এখন একটা সিরিয়ালে সাজাবো। তো ভিউয়ার্স এই দেখুন আমাদের চারটা স্পিকার আনবক্সিং হয়ে গেল। চারটা স্পিকার দেখতে সেম একই রকম, সবগুলাই কাঠের বডি এবং পিছনে কিন্তু ওয়াল মাউন্টের সিস্টেম আছে, আপনারা চাইলে ওয়ালে স্পিকারগুলো হ্যাং করতে পারবেন। তো এখন কিন্তু ভিউয়ার্স আমরা মূল যে সাবউফারটা আছে সাবউফারটা বের করব। তো এই যে দেখুন, এটা হচ্ছে আমাদের subwoofer T M N one four is to ওয়ানের সাবউফার, এটা একটু হেভি আছে। তো এই যে দেখুন ভিউয়ার্স, আমরা সাবউফারটা বের করে ফেলছি। এখন কিন্তু এটা আমরা আনবক্স করব। এই যে দেখুন ভিউয়ার্স, এইটা হচ্ছে T M N one four is to ওয়ানের সাবউফারের লুক, সামনের লুকটা এরকম অনেক সুন্দর। আর এই দেখুন এটা হচ্ছে সাইড, এখান থেকে কিন্তু এটা যেহেতু বিট বক্স, এখান থেকে কিন্তু বাতাসটা বের হয় বিট দিলে, এই পাশটা এরকম। আর এই হচ্ছে ভিউয়ার্স ব্যাক সাইড। তো ব্যাক সাইডে কি কি আছে এখন আমরা দেখব। এই দেখুন এটা হচ্ছে ব্যাক সাইড। তো প্রথমেই দেখুন এখানে কিন্তু চারটা পোর্ট দেওয়া আছে, এই চারটা পোর্টে এই চারটা কিন্তু আউটপুট, চারটা পোর্টে কিন্তু চারটা স্পিকার কানেক্ট হবে। আর এখানে দেখুন পাওয়ার অন অফের জন্য আপনার একটা পাওয়ার বাটন দেওয়া আছে। আর এটা হচ্ছে ভিউয়ার্স নিচেরটা হচ্ছে এই যে এটা, এটা হচ্ছে বেজ, আপনারা এখান থেকে কন্ট্রোল করতে পারবেন, কম বেশি করতে পারবেন। আর এখান থেকে হচ্ছে ভলিউম কম বেশি করতে পারবেন। আর এখানে কিন্তু ভিউয়ার্স মুড বাটন দেওয়া আছে, যেটা হচ্ছে আপনার কেবল থেকে ব্লুটুথে এবং ব্লুটুথ থেকে কেবলে যেতে পারবেন। এখানে দেখুন প্রেস করলে মুড চেঞ্জ হবে। তো আমরা এটা করে দেখাচ্ছি। এখন আমরা স্পিকারটা সেট আপ করবো। তো ভিউয়ার্স এই যে দেখুন বলছিলাম চারটা স্পিকার চারটা আউটপুটে লাগবে, এই যে এক নাম্বারটা আমরা লাগাই দিলাম। তো এরপরে দেখুন এই যে এটা হচ্ছে দুই নাম্বারটা, এই যে এটা হচ্ছে তিন নাম্বার, আর ভিউয়ার্স এই হচ্ছে সর্বশেষ চার নাম্বার স্পিকারটা। তো আপনারা কিন্তু এইভাবে সেট আপ করে দিবেন। আর এইখানে দেখুন ভিউয়ার্স অক্স কেবল কানেক্ট করার কিন্তু একটা পোর্ট আছে এখানে, এই যে অডিও ইনপুট। তো আমরা এখন ভিউয়ার্স ব্লুটুথে কিন্তু স্পিকারটা কানেক্ট করে তারপরে মিউজিক টেস্ট করব। তো ভিউয়ার্স এই হচ্ছে আমাদের Microlab T M N one four is to one Bluetooth স্পিকারের লুক। এটা আনবক্সিং করার পরে আমরা কিন্তু চারটা স্পিকারই ওফার সাথে কানেক্ট করে দিছি। এখন হচ্ছে আমরা স্পিকারটা পাওয়ার দিব, পাওয়ার দিয়ে ব্লুটুথে আমাদের মোবাইল ফোনের সাথে কানেক্ট করে আমরা সাউন্ডটা টেস্ট করব, তারপর কিন্তু অফার প্রাইস দেবো। আপনারা ভিডিওটি দেখতে থাকুন। তো ভিউয়ার্স আমরা পাওয়ার কানেকশন লাগিয়ে দিয়েছি। এখন দেখুন এখান থেকে যদি আমরা সুইচটা অন করে দিই, এই যে দেখুন সুইচটা অন করে দিলাম।
Bluetooth mode.
দেখুন প্রথমে ব্লুটুথ মোড আসছে, Line in mode, আবার প্রেস করলে Bluetooth mode, আবার প্রেস করলে
Line in mode. Bluetooth mode. Line in mode. Bluetooth mode.
ঠিক আছে। তো ভিউয়ার্স এখন দেখুন আমরা কিন্তু আমাদের ফোন থেকে স্পিকারটা কানেক্ট করব। যেহেতু ব্লুটুথ মোড আছে আমাদের স্পিকারটা, তো এখানে ব্লুটুথ দেখুন শো করছে T M N one four is one B T. এখানে যদি আমরা ক্লিক করি তো দেখুন দেখুন স্পিকারটা কিন্তু কানেক্ট হয়ে গেছে।
Connected.
এখন আমরা ইউটিউবে যাব। দেখুন আপনারা কিন্তু ইউটিউব ছাড়া যদি ডাউনলোড করা গান প্লে করেন তাহলে কিন্তু ওটা সাউন্ড আরও বেশি হবে। তো আমরা তো ভিউয়ার্স এতক্ষণ আমরা স্পিকারটা আপনাদেরকে আনবক্স করে দেখালাম এবং এটাতে কি কি ফ্যাসিলিটি আছে সব কিছু বিস্তারিত কথা বললাম। এরপর হচ্ছে স্পিকারটা সাউন্ড টেস্ট করলাম। এখন হচ্ছে ভিউয়ার্স আমরা স্পিকারটা অফার প্রাইস দিব। তো ভিউয়ার্স এই স্পিকারটা আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো জেলায় কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি নিতে পারবেন। আর এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট মাইক্রোল্যাবের অরিজিনাল প্রোডাক্ট এবং এটা হচ্ছে গ্লোবাল ব্র্যান্ডের প্রোডাক্ট ভিউয়ার্স। পুরোটাই কালো প্যাকেটের, সাদা প্যাকেট এবং পুরো স্পিকারটাই হচ্ছে ব্ল্যাক কালার। তো এই কালারটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এবং আমাদের কাছে স্মার্ট টেকনোলজিটাও অ্যাভেলেবেল হবে ইনশাল্লাহ। যারা স্মার্টটা নিতে চান নিতে পারবেন, ওটা কিন্তু প্রাইস একটু বেশি। তো ভিউয়ার্স এই প্রোডাক্টটি আপনারা আবারও বলছি বাংলাদেশের যে কোনো জেলায় কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন এবং এটার ডেলিভারির ক্ষেত্রে ডেলিভারি চার্জ দুশো থেকে তিনশো টাকা আসবে। তো এবার আসি ভিউয়ার্স প্রাইজের ব্যাপারে। এই স্পিকারটি এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহ আমাদের শোরুম থেকে একদম বেস্ট অফার প্রাইসে মাত্র সাত হাজার সাতশো টাকা করে বাংলাদেশের যে কোনো জেলায় কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি নিতে পারবেন। যাদের লাগবে ভিউয়ার্স অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এছাড়াও ভিউয়ার্স আমাদের কাছে মাইক্রোল্যাবের এফসি সিরিজের স্পিকারগুলো অ্যাভেলেবেল আছে। এফসি পাঁচশো সত্তর বিটি, এফসি তিনশো একষট্টি, এফসি তিনশো তিরিশ সব স্পিকারগুলো অ্যাভেলেবেল আছে। পাশাপাশি T M N nine B T, T M N one two is to one B T, এরপর হচ্ছে ভিউয়ার্স এম সিক্স হান্ড্রেড, সব হাই রেঞ্জের স্পিকারগুলো ভিউয়ার্স আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনাদের যার যেই মডেল লাগবে আপনারা শুধু ভিউয়ার্স আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা আপনাদেরকে মাইক্রোল্যাবের অরিজিনাল প্রোডাক্টগুলো দিতে পারবো। তো ভিউয়ার্স মোটামুটি আজকে এই পর্যন্ত ছিল। এরকম নতুন নতুন ভিডিও আপডেট পেতে আবার বলছি আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।